সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকেও ফিন বাংলা ভয়েসের পক্ষ থেকে আমি ডক্টর এস এম আলম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও আমি থাকছি আপনাদের সাথে বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাজনৈতিক বিশৃঙ্খলা কিংবা হত্যা, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য। আজকের যে বিষয়টিতে আমি ফোকাস করব সেটি হলো বাংলাদেশের গত ষোলো বছরে শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক, একনায়কতান্ত্রিক, রাজতান্ত্রিকও কিছুটা হয়তো বলতে পারি রাষ্ট্র ব্যবস্থায় সত্যিকার অর্থে আওয়ামী লীগের অবস্থান কোথায়, অথবা আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে আদৌ কি তার কোনো অস্তিত্ব আছে কিনা, নাকি ভাতের হোটেল ডিবি প্রধান হারুনের পকেটে ঢুকে গিয়েছে। আমরা যদি বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ পরিস্থিতিটা অ্যানালাইসিস করতে চাই কিংবা ব্যাখ্যা করতে চাই, তাহলে দেখব গতকালকে কি হলো। আমাদের যে ভাতের হোটেল খ্যাত ডিবি হারুন, সে কোটা সংস্কার আন্দোলনের মূল সমন্বয়কারী যারা ছয়জনকে ডিবি হেফাজতে আটক করেছে নিরাপত্তার অজুহাতে এবং তাদেরকে দিয়ে যে বিবৃতিটি দিয়েছে সেটা কিন্তু দেশ, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কোথাও তার কোনো গ্রহণযোগ্যতা পায় নাই। কারণ দিবালোকের মতো স্পষ্ট হয়েছে যে ডিবি হেফাজতে নিয়ে তাদেরকে নির্যাতন করে, জিম্মি করে, অত্যাচার করে তাদেরকে বাধ্য করেছে এই বিবৃতিটি পড়ার জন্য। সাথে সাথে বিবিসি বাংলা থেকে শুরু করে বাংলাদেশের পত্রপত্রিকাতেও সংবাদ প্রকাশিত হয়েছে সন্দেহজনকভাবে, এবং ছাত্র জনতা কিংবা যে সমস্ত সমন্বয়ক যারা বাইরে ছিলেন তারা কিন্তু সেটাকে প্রত্যাখ্যান করেছে। এবং আজকে তারই পরিপ্রেক্ষিতে ছাত্রদের যে স্ফুরণ আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি, এই বিবৃতিটি দেওয়ার পরে বাংলাদেশে সবার মনে একটি শঙ্কা ছিল, তাহলে কি আন্দোলন পুরা দমিয়ে ফেলতে পারল কিনা সরকার। তারই প্রমাণ কিন্তু আজকে আমরা সারাদিন ব্যাপী দেখলাম, সারা বাংলাদেশে কারফিউ শিথিল হওয়ার কারণে সারা বাংলাদেশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা কিন্তু দলে দলে আবার মাঠে জেগে উঠেছে এবং বিক্ষোভ প্রদর্শন করেছে। তারা ওই বিবৃতিটি প্রত্যাখ্যান করেছে এবং তারা বলেছে যে তারা বুঝতে পেরেছে যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের মূল সমন্বয়কদেরকে যেতে হচ্ছে। যে কারণে ওই ছয়জন সমন্বয়ক ছাড়াও যারা সমন্বয়ক ছিল, ছাপ্পান্ন জন মূল সমন্বয়ক ছিল এবং আজকেই আমি দেখতে পেলাম যে সেখানে সহ সমন্বয়কেরটা ছিল, যেটা কিন্তু আজকের আগ পর্যন্ত আমরা জানতে পারিনি। তার মানে তারা আন্দোলনটি শুরু করেছে অত্যন্ত সুপরিকল্পিতভাবে, সুনেতৃত্বের মাধ্যমে, যে তারাও কিন্তু জানে যে বাংলাদেশের রাজনীতির যে অবস্থা, ডিবি বিশেষ করে বা আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে জাতীয় রাজনৈতিক দলগুলোকে দমন করতে পেরেছে, যেন ছাত্র আন্দোলনকে তারা সেইভাবে দমন করতে না পারে, সেই পরিকল্পনা কিন্তু তাদের আগেই নেওয়া ছিল। যার জন্য সহ সমন্বয়করাও কিন্তু কথা বলছে এবং আজকেই দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সহ সমন্বয়ক দুজনকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং শত শত সারা বাংলাদেশের আমরা যদি লক্ষ্য করি, চট্টগ্রাম, বরিশাল, বগুড়া, তারপরে রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং ঢাকাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত জায়গায় কিন্তু ছাত্ররা তার বিক্ষোভ প্রদর্শন করেছে এবং শুধু বিক্ষোভ প্রদর্শনে পুলিশের সাথে সংঘর্ষেও জড়িয়েছে এবং পুলিশ গ্রেফতার করেছে। টেলিভিশনের রিপোর্টে দেখতে পেয়েছি পুলিশ কিভাবে তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। কুমিল্লাতে আজকেও একজন ছাত্র গুলিবিদ্ধ হয়েছেন এবং হসপিটালাইজড হয়েছে, সেটাও কিন্তু পত্রিকাতে এসছে। বগুড়াতে ছাত্রদেরকে গ্রেপ্তার করেছে এবং পুলিশ সর্বশক্তি দিয়ে বাংলাদেশ সরকার আন্দোলনকে দমন করা এবং বাংলাদেশের ছাত্রদের কণ্ঠ রোধ করার চেষ্টা করেছে, কিন্তু আজকে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে এত সহজেই ছাত্ররা দমে যাওয়ার নয়, কারণ তাদের বুকে যে আঘাতটি লেগেছে, তাদের ভাইদের ভাই বোনদের যে রক্ত তাদের চোখের সামনে তাদের মনের ভিতরে আঘাত করেছে, সেটা আসলে এত সহজে সরে যাওয়ার নয়।
আমাদের লড়াই চলবে। পিছনে আসেন ভাই, আমাদের লড়াই চলবে। রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। কোনোভাবেই জুলুম নির্যাতন করে আমাদেরকে থামানো যাবে না।
আন্দোলন চলবে। আমাদের যে আন্দোলন সেটা আমরা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছি নয় দফা দাবিকে সামনে রেখে, এবং আমরা দেখেছি যে সরকার একটা সাজানো নাটকের মাধ্যমে ছয়জন যে সমন্বয়ক তাদেরকে ডিবি কার্যালয়ে আটক রেখেছে, আন্দোলন প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে সেই ছয়জন সমন্বয়ক। তো আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, সাধারণ যে শিক্ষার্থীরা আমরা রয়েছি, আমরা তাদের এই আন্দোলনকে প্রত্যাহার করে নেওয়ার যে ঘোষণা সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা আমাদের যে আন্দোলন আমাদের নয় দফা দাবিকে সামনে রেখে আমরা চালিয়ে যাব। এবং স্টুডেন্টকে যেভাবে বন্দুকের মুখে রেখে, বন্দুককে তাদের দিকে তাক করে রেখে তাদেরকে যেভাবে দমন পীড়ন করা হচ্ছে, তাদেরকে আটক করা হচ্ছে, সেই সবগুলোর বিরুদ্ধে আমরা কথা বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি এবং আমরা আমাদের নয় দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের যে কর্মসূচি সেটা চলমান রাখবো।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আস্তে আস্তে সাধারণ মানুষজনও কিন্তু আন্দোলনের জন্য প্রতিবাদী হয়ে উঠছে। বিশ্ববিদ্যালয়ের নিপীড়ক নিপীড়ন বিরোধী শিক্ষক ব্যানারে ঢাকাতে প্রতিবাদ সমাবেশ হয়েছে। আমি ধন্যবাদ দিতে চাই, আমি নিজে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে প্রবাসে থাকায় তাদের সাথে অংশগ্রহণ করতে পারছি না, কিন্তু আমি তাদের জন্য গর্ববোধ করছি। এবং
আমাদের ট্যাক্সের টাকায় আমাদের সন্তানের উপরে বুলেট ছোড়া হয়েছে, আমার ট্যাক্সের টাকায় এদের বেতন হয়।
আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন। প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত প্রকাশ করতে পারবো না, আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন। রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দিবেন না।
এই আন্দোলন আর কোনো কোটা সংস্কার আন্দোলন নয়, এই আন্দোলন ছড়িয়ে পড়েছে পুরো বাংলাদেশে। এটা বাংলাদেশের আন্দোলন। এই আন্দোলনে সকল মানুষ যুক্ত হয়েছে। আমি শুধু বলতে এসেছি, উনিশশো একাত্তরের ন্যারেটিভস পাল্টে যাচ্ছে, তখনও কিছু কিছু রাজনৈতিক দল আস্থা করে গেছে। এরাও এই আরেকবার আরেকটি দল তার সকল সাঙ্গ পাঙ্গ, তার চেতনাজীবী বুদ্ধিজীবীদের নিয়ে আস্থা করে যাবে।
তাদের একটি বড় অংশই তারা বুকে অথবা পিঠে গুলি খেয়েছেন। আমি নিজে দেখেছি ঢাকা ঢাকা মেডিকেলের ক্যাজুয়ালিটি ওয়ার্ডে গিয়ে। আরেকটা সেটা হচ্ছে চোখে ছররা গুলি লেগেছে কয়েক শত, পত্রিকার রিপোর্ট অনুসারে। এই ধরনের ঘটনা এদেশে তো আমরা আগে দেখিনি কখনো, যে গণ আন্দোলনে স্নাইপার দিয়ে হামলা এবং চোখকে অন্ধ করে দেয়া। এটা কি ইসরায়েল এবং ভারত থেকে বাংলাদেশে আমদানি হলো?
আমি বলবো ছাত্রদের উপর যে মামলা হচ্ছে, হাজার হাজার মামলা হচ্ছে, মামলাটা হলো ব্যবসা। আপনারা এই ব্যবসা বন্ধ করুন। তাদেরকে সরকারি কর্মকর্তারা পরিচালনা করে। এখন আর রাজনৈতিক নেতারা নেতারা মন্ত্রীরা নিজেরাও কথা বলেন না, কথা বলে সরকারি কর্মকর্তারা। আপনারা সুস্পষ্টভাবে দেখেন সব জায়গায় কি হচ্ছে।
যে আসলে বাংলাদেশের রাজনীতির অবস্থান কি। আমরা যদি বাংলাদেশের রাজনীতির কথা চিন্তা করি তাহলে গত ষোলো বছরে শেখ হাসিনা এক নায়কতন্ত্র কিংবা স্বৈরতান্ত্রিক সরকার ব্যবস্থার প্রধান হিসেবে উনার হাত অত্যন্ত শক্তিশালী বা কঠোরতম অবস্থানে আছে বলে সারা বিশ্ব বার্তা পেয়েছে, কিন্তু বাংলাদেশের রাজনীতি অত্যন্ত দুর্বল থেকে দুর্বলতর হয়েছে। শেখ হাসিনা এক নায়কতান্ত্রিক হিসেবে যতই শক্তিশালী হোক না কেন, গত ষোলো বছরে সবচেয়ে ক্ষতি হয়েছে আওয়ামী লীগের। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে আর কোনো অস্তিত্ব তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ এখন এই ধরনের সংকটময় পরিস্থিতিতে কিন্তু রাজনীতিবিদ হিসাবে বা রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ কোনো কথা বলার কোনো সাহস এবং শক্তি বা কোনো দায়িত্বও তারা পাচ্ছে না। সমস্ত কিছু ভাতের হোটেলের মালিক যিনি ডিবি হারুনের প্রেসক্রিপশনে হচ্ছে এবং ডিবি হারুন সরকার এবং রাজনৈতিক দলের বড় মুখপাত্র হয়ে দাঁড়িয়েছেন এবং উনি যা বলছে সেভাবেই হচ্ছে। সেটিই কিন্তু সবচেয়ে হাসিনার ভরসার স্থল বলে গত ষোলো বছর ছিল। এখন বাংলাদেশের ছাত্র আন্দোলন সেটি সেই ভিত্তিকেও নাড়িয়ে দিয়েছে। এখন দিবালোকের মতো স্পষ্ট, সাধারণ মানুষ আর এই ভাতের হোটেলের ডিবিকেও কিন্তু বিশ্বাস করছে না এবং সরকারকেও কিন্তু সরকারের উপরেও কোনো আস্থা রাখছে না। আজকেই আমরা সংবাদে দেখতে পাচ্ছিলাম হাইকোর্টেও কিন্তু এই ভাতের হোটেল ডিবি কার্যালয়ের সমালোচনা করেছে যে যখনই যাকে গ্রেফতার করা হোক না কেন তাকে খাবার টেবিলে বসিয়ে একটি ছবি উঠিয়ে সেটা ফেসবুকে দিয়ে দেওয়া হচ্ছে যে উনি অনেক ভালো কাজ করছেন। সে কারণেই আমি বলবো এখনো সময় আছে বাংলাদেশের রাজনীতিকে ফিরিয়ে আনার জন্য। আওয়ামী লীগ যদি তার নিজের অস্তিত্ব রাজনৈতিক দল হিসেবে টিকিয়ে রাখতে চায় তাহলে কিন্তু রাজনীতিতে ফিরে আসা উচিত। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে একাত্ম হয়ে দেশের জন্য রাজনীতি করা উচিত এবং প্রশাসনকে রাজনীতি থেকে আলাদা করে প্রশাসনের কাজ করতে দেওয়া উচিত। ঢাকার রাস্তায় শুধু নয়, সারা বাংলাদেশ প্রতিবাদ মুখর। আমরা দেখছি সবাই যে যতটুকু সুযোগ পাচ্ছে সবাই কিন্তু রাস্তায় নেমে আসছে। শিক্ষক, ছাত্র এবং শিল্পী, সাধারণ জনতা, তারা কিন্তু যদিও বাংলাদেশের রাস্তাগুলোতে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীও এখনো রয়েছে, তারপরেও কিন্তু মানুষজন রাস্তায় এসে দাঁড়িয়েছে। সেরকমই অভিনব একটি প্রতিবাদ চলুন দেখি।
আমি সাইদ, আমি সাইদ, আমি সাইদ। আমি সাইদ, গুলি কর, কর গুলি, মুক্তি চাই।
ও সীতা, তুমি কার? আমি নাকি রাজাকার? রামায়ণ রাতে শুই না, ভোরে কয় সীতাকার। সীতাকার, সীতা, আমরা নাকি রাজাকার। হ্যালো, রামায়ণ রাতে শুই না, ভোরে কয় সীতাকার।
এই ছিল আজকে আমাদের সংবাদ বিশ্লেষণ।